জামায়াত ইসলাম কখনোই এদেশে ক্ষমতায় আসতো না এবং ভবিষ্যতে আসবে না।
নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রোবায়াত ফাতিমা তনি সচেতন নাগরিক সমাজ নামে সংগঠনটির পক্ষ থেকে জামায়াতে ইসলামী নিবন্ধন বাতিলের দাবি জানিয়ে প্রধানমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছেন। শুক্রবার সংবাদ সম্মেলনে সংগঠনটির আহ্বায়ক নীলা ইসরাফিল আর সদস্য সচিব রোবায়াত ফাতিমা তনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবং শীর্ষ নেতারা বিভিন্ন সময় বলেছেন যে কোনো নারী দলীয় প্রধান, রাষ্ট্রপতি বা সংস্থার প্রধান হতে পারবেন না। তিনি আরও বলেন, জামায়াতের এই অবস্থান দেশের সংবিধানের অনুচ্ছেদ ২৭ ও ২৮ লঙ্ঘন। আইন অনুযায়ী কোনো রাজনৈতিক দল যদি লিঙ্গ সমতার বিরুদ্ধে অবস্থান নেয় তবে তার নিবন্ধন বাতিলযোগ্য। সংগঠনের পক্ষ থেকে আরও বলা হয়, নারীর সম্মান ও সাংবিধানিক অধিকার কোনো রাজনৈতিক আপোষের বিষয় হতে পারে না। তনি ও তার সংগঠন দাবি করেছেন, জামায়াতের নিবন্ধন বাতিল, ডক্টর শফিকুর রহমানের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা গ্রহণ করে নারীর প্রতি বিদ্বেষমূলক বক্তব্যের বিরুদ্ধে রাষ্ট্রকে কঠোর আইনগত পদক্ষেপ নিতে অনুরোধ জানিয়েছেন।